নিউইয়র্কের আজকের আবহাওয়া খুবই খুবই খারাপ আবহাওয়া। প্রচণ্ড তুষারপাত হচ্ছে, পুরো এলাকা অসম্ভব রকমের তুষারপাত। এতটাই স্নো পড়ছে, পাশাপাশি বাতাস আছে প্রচণ্ড। আমরা নিউ ইয়র্কে এবছর এই প্রথম সর্বোচ্চ তুষারপাত হচ্ছে এবং আগামীকাল আরও বেশি হবে। আমরা জানি যে আগামীকাল আমেরিকার নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেবেন। তো আগামীকাল আবহাওয়া আরও খারাপ থাকবে। সেক্ষেত্রে ওয়াশিংটন ডিসিতেও যে আয়োজন করা হয়েছে, সেই আয়োজন বাইরে যদি করতে না পারে তাহলে ইনডোরে করা হবে আয়োজন, ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠান, শুধুমাত্র আবহাওয়ার কারণে। দেখতে পাচ্ছেন।
আজকে মাইনাস প্রায় 20-র কাছাকাছি। এখন রাত ৮টা ৪৮। রাত ৮টায় এই অবস্থা। সারা রাত পড়ার কথা তুষার এবং প্রচণ্ড বাতাস। অনেক পোশাক পরে আছি দেখছেন, তারপরেও প্রচণ্ড শীত, ঠান্ডায়। পেছনে হিটার আছে, তারপরেও হিটারের মধ্যেও শীত আসছে। এটা হচ্ছে ভেতরের বাসার ভেতরের দৃশ্য, আর এই হচ্ছে বাইরের। গাড়ির অবস্থা খুবই খারাপ। প্রত্যেকটা গাড়ি কালকে, প্রত্যেকটা গাড়ি, রাস্তাঘাট সব কিছু পরিষ্কার করা লাগবে। পুরো রাস্তা আমি একটু সামনে হেঁটে দেখাতে পারি। একটি গাড়ি আসতেছে, সম্ভবত তারা ব্যবহার করে।
দুনিয়াতে তো মোবাইল আইনা দিতে।
না করলাম না, তুমি কথা বললো না।
হাত পা প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। যেখানেই তুষার পড়ে হাতের মধ্যে, সেখানে অনেকটা অবশ হয়ে যায় এরকম ফিল হয়।
যাই হোক, এই হচ্ছে নিউ ইয়র্কের আবহাওয়া আজকে এখন পর্যন্ত, এবং রাতে আরও বাড়বে, ফলে পুরো নিউইয়র্ক হয়তো বরফে আচ্ছাদিত হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে, আবারও আসবো লাইভে কোনো বিশেষ কিছু নিয়ে। সে পর্যন্ত VtvUS এর সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।